হাবিল কাবিল প্রশ্ন করে হাবা আদম কে তোমরা মোদের বাপ তোমাদের মা বাপে বলো বলো মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায় প্রশ্ন শোনে আদম হাওয়া বলো অবাবো হাবিল কাবিলকে কে তারা কি দেবে যাবো তুজন দুজনে বললে বলে সিজদাতে যায় চলে দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চাই কাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে তখন পিতা আদম কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে ওই বলছে আদ সন্ত মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম ওর পাঁচি দার ঘাড়ে খোদা গামাকে গড়ে আর গন্দম খেলাম দুনিয়া নাম জানা ছেড়ে মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়ের দোধ খাইনি মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়ের দোধ খাইনি পাইনি মোরা মা বাপের ভালোবাসা মোদের নেই বাবা মা মোরা এতিম দুজনা বাপ কি মোদের জানা হলো না দুজনে এতিম মিসকিন নেই মোদের মা-বাবা পেদিন দুজনে এতিম মিসকিন নেই মোদের মা-বাবা পেদিন তাই মানব জাতির পিতা-মাতা মোরা দুজনা হাবিল-কabil প্রশ্ন করে गावा আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা-বাপকে হাবিল-কabil প্রশ্ন কর हवा आदोम के तुम मोदी पाप मा मदे मा बाप के अल्लाह আদম নবীকে মাটি দিয়ে সৃষ্টি করার পরে আল্লাহ সকল ফারিস্তাদের হুকুম করলেন আমার ফারিস্তারা ওই আদমকে সিজদা করে নাও কিন্তু সেদিন সকল ফারিস্তারা সিজদা করলো একমাত্র একজন সিজদা করলো না যার নাম হলো আজাজিল যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো কিন্তু এই আজাজিলটা তাহলে আসলে কে যেমন আমাকে আপনাকে আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য আমাদের আগে আল্লাহ একটা জিনজাতকে সৃষ্টি করলেন আল্লাহর ইবাদতের জন্য কিন্তু সেই জিনজাতকে আল্লাহ ধ্বংস করে দিলেন ফারিস্তাদের বললেন ধ্বংস করে দাও সেই জিন জাতের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেল এই বাচ্চাটা ইবাদত করতে করতে কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করার পরে যার নাম হলো আজাজিন যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো কিন্তু সেই আজাজিন সিলতা করলো না আদমকে আল্লাহ সেদিন তাকে আর ওই আজাজিন রাখলো না কি করলো কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো নিয়ে কাদা মাটি ধোল খোদা করিল পুতুল আল্লাহ যখন বলে গড়ব আদম, আল্লাহ যখন বলে গড়ব আদম, পারিস তারা শুনে বাঁধা দিয়েছে তখন বলে ওগো পাক তুমি গড়েছো জিনজাত উৎপাত করে তারা করেনি বাদা।

আদম সে কি আর মতের মতন কি জানি দেখতে কেমন তা ডোপ চেহেরা খোদা বলে আমি জানি তোমরা জানো না আদম সৃষ্টি করা আমার আসল বাসনা আমি যে করব আদম সে মাকলোকে সর্ব উত্তম আমি যে করব আদম সে মাকলোকে সর্ব উত্তম আমি নিজের সেরা সৃষ্টি দেখবো আদম চেহেরা হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের পাপ মা তোমাদের মা बाप কে শেষ কথায় কবি ছন্দের মাধ্যমে লিখতে

করে আমাকে বলে গেল খোদা আদমের মায়ায় আমি জিন জাত ফারিস্তাদের সয়দার সব থেকে বেশি জ্ঞানী হে আমার অহংকার আগুনে গড়লে আদম আগুনে আমার জনম আর মাটিতে গড়া আদম আগুনে আমার জনম আর মাটিতে গড়া আদম আরে আদম এসে শেষ দেবে আমার দুটি পাই হাবিল কাবিল প্রশ্ন করে হাবা আদমকে তোমরা মোদের বাপ মতো তোমাদের মা হাবিল কেবিল প্রশ্ন করে হাবা আদম কে তোমরা মোদের মা কোমদের বলো তাদের নাম ছিল গো মোদের বলো তাদের নাম ছিল মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায় হাবিল কাবিল

দেখো আমার গলা সৃষ্টি সে রামাকে লোকের তাজ এ মোর সাথে আদম একে গড়েছি এমন সারা কায়ে না তের তার মাঝে তে গোপন আদমকে তোমার পরে নে তোরা সিজদা করে আদমকে তোমার পরে নে তোরা সিজদা করে এ সুযোগ দিলে ছেড়ে পাপি অভিশাপ আজা জিন বলে আমি সিজিদা দেব না আদমের থেকে আমি দামি কোথা কি জানে না সে শুনলো না খোদার কথা ঝুঁকলো না তার মাথা শুনলো না খোদার কথা ঝুঁকলো না তার মাথা সাথে সাথে আজাজিল শয়তান ভোগে যায় হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদম তোমরা মোদীর বাপ মা তোমাদের মা বাপ